নমস্কার, আমি শোভনদেব ঘোষ। প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড Google sheet নিয়ে চলে এসেছি। এখানে আমরা ওভারঅল সেক্টরের একটা ভিউ জানতে পারি প্রত্যেক দিন, সেটা আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। প্রথমে বলবো, এই বাঁদিকে বেশ কিছু ইম্পর্ট্যান্ট লিঙ্ক রয়েছে, যেই লিঙ্কগুলো stockmarket সংক্রান্ত অনেক তথ্যই আমাদেরকে দেয়। এখানে পড়লে আপনারা বুঝতে পারবেন যে কোনটা থেকে কি কি ইনফরমেশান পাওয়া যায়। এই শিট আমি আমার ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করি, আজীবনের জন্য শেয়ার করি, বা স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি তাদেরকে গাইড করে করে নিয়ে যায়। প্রথম আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে, এখানে রয়েছে পঞ্চান্ন দিনের হাই, প্রত্যেকটা সেক্টরের লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে হাই কত, আজকের ক্লোজিং এটা, আজকের ক্লোজিং কোনটা কত পার্সেন্ট ডাউন আপ, এটা যদি বলি শুধু মেটাল দিয়ে রয়েছে আজকে। আর যদিও এটা অনেকটাই ছোট লাগবে কারণ অনেক বড় স্ক্রিন, আমি একটু টু হান্ড্রেড পার্সেন্ট হবে, আমি টু হান্ড্রেড পার্সেন্ট করে আলোচনাটা করি। এটা হচ্ছে আজকের ক্লোজিং, নিফটি ধরে আগে আলোচনা করি। এটা আজকের ক্লোজিং, এই যে five point nine one percent যেটা দেখাচ্ছে মাইনাস, সেটা হচ্ছে লাস্ট পঞ্চান্ন দিনের হাই থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট নিচে রয়েছে। এইভাবে আপনারা যদি দেখতে থাকেন কোন সেক্টরটা কী অবস্থায় আছে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা চোখ বোলাতে থাকুন, প্রয়োজন হলে ভিডিও পজ করে দেখতে থাকুন। লো থেকে এই হাই থেকে এখন কিন্তু বেশি দূরে নেই। আর এক একটা সেক্টর দেখুন, মিডিয়া সেক্টর বিশ পার্সেন্ট পড়ে গেছে, একুশ পার্সেন্ট রিয়েলটি সেক্টর পড়ে গেছে, এইভাবে প্রত্যেকটারই আপনারা দেখতে পারবেন। আর আজকে সব থেকে খারাপ যেটা হয়েছে সেটা হচ্ছে auto sector two point five eight percent down হয়ে গেছে। আর আমি যদি নতুন লো ফর্ম করেছে যদি খুঁজতে চাই, তাহলে IT sector এবং অটো সেক্টর কিন্তু নতুন লো ফর্ম করেছে। এখানে বোঝাচ্ছে হচ্ছে, এখানে যেমন বোঝাচ্ছে পঞ্চান্ন দিনের হাই থেকে কত পার্সেন্ট আজকের ক্লোজিং ডাউন, আর এটা আমাদের বোঝাচ্ছে পঞ্চান্ন দিনের লো থেকে কত পার্সেন্ট আপে রয়েছে সেক্টরটা। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, প্রত্যেকটাই দেখতে থাকুন। আপের পরিমাণ অনেকটাই কমে গেছে, এখন ম্যাক্সিমামই ডাউনের দিকে ঝুঁকে গেছে। আর এই দুটো নতুন লো ফর্ম করেছে, IT R auto. আমি যদি আরও ডান দিকে সরি, আরও কিছু ইনফরমেশান আমরা পাবো। এখানে রয়েছে ফিফটি টু উইক্সের হাই, এই যে এখানে সেক্টরের নাম রয়েছে বা ইন্ডেক্সের নাম রয়েছে। এখানে রয়েছে ফিফটি টু উইক্সের লো, হাই আর লো। এখানে এই ইয়েলো হার্ট আর গ্রিন হার্ট দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়। সরি, আমার শরীরটা খুবই খারাপ। ইয়েলো হার্ট আমাদেরকে বোঝায় বর্তমান ক্লোজিংটা লো এর কাছাকাছি আছে, আর গ্রিন হার্ট বোঝায় বর্তমান ক্লোজিংটা হাই এর কাছাকাছি আছে। এটা বোঝাচ্ছে কি বাহান্ন সপ্তাহের হাই থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট নিচে, আর এটা বোঝাচ্ছে বাহান্ন সপ্তাহ লো থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট উপরে।
সরি, আপনার কাছে বারবার আলোচনা আজকে বিঘ্ন ঘটছে। এখানে রয়েছে ফাইভ এস এম এ, যেটা টেকনিক্যাল প্রথমের টেকনিক্যালের প্রথম ইন্ডিকেশান। এটা রেড থাকা মানে টেকনিক্যালি নেগেটিভ ইন্ডিকেশান, আর গ্রিন থাকা মানে টেকনিক্যালি মানে প্রথম ধাপ, পজিটিভের প্রথম ধাপ। কোন সেক্টরটা কী অবস্থা আছে এখান থেকে দেখে নিন, প্রয়োজনে ভিডিও পজ করে করে দেখে নিন। এখান থেকে টেকনিক্যাল চার্ট ওপেন করতে পারি যে কোনো সেক্টরের। প্লাস আরও সহজে আমরা এখান থেকেই বুঝতে পারি থামস আপ আর থামস ডাউন দেখে যে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, কোন সেক্টরটা এখন কী অবস্থার মধ্যে রয়েছে। প্রয়োজনে আপনারা পজ করে করে দেখুন। ডান দিকে রয়েছে আজকের হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। এগুলো অটোমেটেড আপডেট হয়। এখানে যে ফর্মুলাগুলো বসানো রয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই যে কি কি ফর্মুলা ইউজ করে এগুলো এখানে আসছে, অটোমেটেড আপডেট হচ্ছে। এই পিভট পয়েন্টটা যদি রেডিশ থাকে তাহলে বুঝতে হবে সেই দিনের জন্য মার্কেট নেগেটিভের দিকের ইন্ডিকেশান দিচ্ছে সেই সেক্টরটা আর কি স্পেশালি। আর যদি এরকম গ্রিনিশ থাকে তাহলে সেই সেক্টরটা উপর দিকে যাওয়ার ইন্ডিকেশান দিচ্ছে। আজকে কিন্তু স্মল ক্যাপ অনেকটাই ওপরে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত সেই গেন ধরে রাখতে পারেনি। আমি sovandebghosh, আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই। যারা কোর্স করতে চান, stockmarket ফান্ডামেন্টাল টেকনিক্যাল শিখতে চান, বিস্তারিত জানার জন্য আপনারা আমাকে whatsApp করতে পারেন eight zero one three one eight seven three six three নম্বরে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, প্রত্যেকটা সেক্টরের আপডেট দেখতে থাকুন। তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স আজকে ম্যাক্সিমামই দেখুন রেডিস দেখাচ্ছে, তার মানে এই সাপোর্টগুলোর দিকেই বেশি গেছে আজকে প্রত্যেকটা সেক্টরই, ওপর দিকে খুব কম সেক্টরই গেছে। এরপর যেটা দেখি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছু নেই, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আমরা যেরকম হিসাব রাখি যে কোনো শেয়ার যখন কিনি তার একটা হিসাব রাখার এটা একটা পদ্ধতি বলতে পারেন। শুধু এটা ডিজিটাল অটোমেটেড আপডেট হয়, তাই আমাদের সুবিধা হয়। ধরুন আমরা ডাবর লিখব, এই কোম্পানিটা ধরুন কিনেছি, জাস্ট বাইরে ক্লিক করলে এখানে তার নাম চলে আসবে সিম্বলের। এখানে কবে কিনেছেন তারিখ লিখুন, কত পিস কিনলেন, কী দামে কিনলেন, ব্যাস বাকি সব অটো আপডেট হয়ে চলে আসবে। সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এই এখানে টিক থাকার অর্থ হচ্ছে স্টকটা আমরা এখনও বিক্রি করিনি, সেল করে দিলেই টিকটা উঠে যাবে। আজকে কি রেটে দাঁড়িয়ে আছে, অর্থাৎ যেহেতু আমি ক্লোজিংয়ের পরে ভিডিও করছি তাই এটা ক্লোজিং রেট। আজকে কত পার্সেন্ট আপ ডাউন হয়েছে, আজকে পর্যন্ত আমরা কত টাকা প্রফিটে আছি, কত পার্সেন্ট প্রফিটে আছি, কত দিন হোল্ডিং হচ্ছে। আঠেরোই ডিসেম্বর থেকে আজকে পর্যন্ত পঁয়ষট্টি দিন হয়। এখানে তার টেকনিক্যাল চার্ট রয়েছে, জাস্ট এখানে মাউস আনলেই তার লিঙ্ক চলে আসবে, লিঙ্কে ক্লিক করলে তার চার্ট ওপেন হয়ে যাবে।
বাহান্ন সপ্তাহের high low, five S M A কত চলছে, ফাইভ এস এম এর বিচারে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই কত, আজকের লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এরপর যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। এটাকে একটু পেজটা ছোট না করলে বোঝাতে অসুবিধা হয়ে যাবে। ডব্লিউডি জ্ঞানের ফর্মুলাটাকেই আমি এখানে এক্সেলে ফর্মুলা করে পুট করে দিয়েছি। এখানে পুরো অ্যাস্ট্রোলজির উপরে বেস করে কিভাবে intraday করা যেতে পারে তার একটা ধারণা আপনারা পাবেন। এটা ধরে স্টুডেন্টদের পক্ষে খুবই সুবিধা হয় কাজ করতে। এখানে আমি কোনো স্টকের রেকমেন্ড করি না, আমি টিপসে বিশ্বাসী নই, আমি কোনো টিপস দিই না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন ভালো ভালো স্টক নিজেরাই পিক করে নিতে পারে। তাই আমি সেইভাবেই তাদেরকে শিখিয়ে দিই যাতে তারা নিজেরা স্বাবলম্বী হয়। এটা কিভাবে সম্ভব হয়? ধরুন একটা example, B H E L ভেল লিখলাম আমি, বাইরে ক্লিক করলে এটা কোন সিম্বল মানে কোন কোম্পানি, এখানে কোম্পানির নাম চলে আসবে। এখানে তার দেখুন আজকের ওপেনিং কোথায়, এই রেটে, এই ছকের মধ্যে কোথায় পড়েছে ওপেনিংটা, এই জায়গায়, সেই অনুযায়ী ক্যালকুলেট করে এখানে হিসাব চলে এসছে। দুশো তিন টাকা ছয় পয়সার উপরে গেলে তবেই এটা বাই করা উচিত। আজকের হাই দু টাকা পনেরো, অর্থাৎ বাইংয়ের দিকে যায়নি। আবার সেলিংয়েরও একটা কল এসছে যেখানে একশো নিরানব্বই টাকা একান্ন পয়সা ব্রেক করে গেলে সেল করতে হবে তিন টাকা ছ পয়সা স্টপ লস রেখে। সেখান থেকে আজকে লো করেছে পঁচানব্বই পঞ্চাশ, ফার্স্ট টার্গেট ছিল ছিয়ানব্বই দশ, অর্থাৎ ফার্স্ট টার্গেট কিন্তু আমাদের অ্যাচিভ হয়ে গেছে। যেখানে intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলা হয়, তাই এর ওয়ান পার্সেন্ট মানে মোটামুটি ধরে চলুন দু টাকা, তার থেকে কিন্তু আমরা বেশি প্রফিট পেয়ে গেছি। এইভাবে আপনার যে কোনো স্টক এখানটা বসান, আপনার যেই স্টকটা সম্পর্কে মানে জানার ইচ্ছা থাকবে, জাস্ট নটা দশ বেজে যাওয়ার পর এখানে সিম্বলটা বসিয়ে দিন, সেই স্টকটা কোন রেটের ওপরে বাই করা যেতে পারে, কোন রেটের নিচে সেল করা যেতে পারে, সব ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে ইন্ডেক্সের ইনফরমেশানও পেতে পারেন। আমি নিফটির সিম্বলটা কপি করে রেখেছি, এখানে কন্ট্রোল ভি করলাম, জাস্ট পেস্ট করে দিয়েছি। দেখুন নিফটি কী বলেছে, আটশো ছিয়াত্তর ক্রস করলে বাই করা যেতে পারে। আজকে ওপেন করেছে আটশো সাতান্ন, সেই অনুযায়ী যে এই ঘর এই ঘরে পড়েছে তার উপরে ক্যালকুলেট হয়ে গেছে। এখানে বলা হচ্ছে আটশো ছিয়াত্তর ক্রস করলে বাই করা যেতে পারে, সেখান থেকে নশো একুশ পর্যন্ত হাই করেছে। ফার্স্ট টার্গেট ছিল নশো দুই, সেটা অ্যাচিভ হয়ে গেছে, সেকেন্ড টার্গেট অ্যাচিভ হয়নি। আবার সেলিংয়ের দিকে কি বলেছে, আটশো আটত্রিশ ব্রেক করলে সেল করা যেতে পারে, সেখান থেকে থার্ড টার্গেট সাতশো ছত্রিশ এই পর্যন্ত মিলেছে, আজকে লো সাতশো কুড়ি। এইভাবে আপনার পছন্দ মতো যে কোনো স্টক এখানে টাইপ করে তার ইনফরমেশান পেয়ে যাবেন। intraday র জন্য এটা খুবই কার্যকরী। আর আমরা যেটা প্রত্যেক দিন দেখি সেটা হচ্ছে ফান্ডামেন্টাল দেখবো এক একটা সেক্টরে। আজকে আমি নিফটি নিয়েই আলোচনা করব। নিফটির মার্কেট ক্যাপ এখানে দেখতে পাচ্ছেন, তার পিই দেখতে পাচ্ছেন, এখানে নিচে চার্ট রয়েছে। যদি আমরা পিই অপশানে যাই, নিফটির এক বছরের অ্যাভারেজ পিই হচ্ছে বাইশ দশমিক ছয়, যেখানে বর্তমান পিই চলছে কুড়ি দশমিক চার। অর্থাৎ সেই বিচারে কিন্তু নিফটি এখন মিডিয়ান পিই থেকে নিচে, অর্থাৎ সস্তায় আছে। মার্কেট অনেকটাই পড়ে গেছে, এখন অনেক শেয়ারই সস্তায় পাওয়া যাবে। একইভাবে যদি আমি টপে আসি, টপ হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দেখাচ্ছে চব্বিশের ওপরে। দেখুন মোটামুটি মার্কেটের টপও কিন্তু ওই টাইমটাতেই হয়েছে, ফলে এখান থেকে আমরা বুঝতেই পারছিলাম যে মার্কেট ওভারবট চলছিল। দেখুন মিডিয়াম পিই থেকে অনেকটাই ওপরে পিইটা চলছিল, যেটা এখন অনেকটাই সস্তা হয়ে গেছে। আর যদি আমরা ম্যাক্সিমাম টাইমের বিচার করি পিইর বিচারে, সব থেকে নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি দু হাজার আটে ছিল ইলেভেন, আর দু হাজার একুশে ছিল একচল্লিশ বিয়াল্লিশ এরকম কিছু ছিল, হ্যাঁ প্রায় বিয়াল্লিশ ছিল একুশে ফেব্রুয়ারিতে। আর বর্তমান মিডিয়ান পি একুশ দশমিক নয় মিডিয়ান পি, আর বর্তমান পি চলছে কুড়ি, অর্থাৎ সেই বিচারে কিন্তু সস্তায় চলছে। কোভিডের সময় কতটা নেমেছিল দেখি, কোভিডের সময় নেমেছিল হচ্ছে সতেরোর ঘরে চলে এসেছিল, এখন কুড়ির ঘরে চলছে। ফলে এখন নিফটি সস্তা হলো, জায়গা আছে, তবু অ্যাভারেজে মিডিয়ান পি নিচে আছে, মানে ইতিমধ্যে সস্তা হয়ে গেছে, অর্থাৎ এই জায়গা থেকে অ্যাকুমুলেট করা যেতেই পারে। আর আবারও বলবো, এটা সবটাই আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার কথা শুনে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না। Disclaimer হিসেবে বলে রাখবো, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে তবেই আপনি সিদ্ধান্ত নেবেন। আর নিফটির যদি টেকনিক্যাল চার্ট দেখি ডেলি ক্যান্ডেলে, আমি এখান থেকে ট্রেন লাইন টেনে রেখেছিলাম, গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আমি এটা গতকালকে টেনেছিলাম। এই ট্রেন লাইনের ওপরে যতক্ষণ না যতদিন না ক্লোজ করতে পারছে ততদিন মার্কেট ওপরে যাওয়ার মতো বা আপ ট্রেন্ডের কোনো সিগন্যাল নেই। এখান থেকে যদি ওঠেও সেটা পুল ব্যাক বলেই গণ্য হবে, এর উপরে ক্লোজিং না হওয়া পর্যন্ত এটাকে আমরা আপ ট্রেন্ডের দিকে ফেলতে পারবো না, ওটা পুল ব্যাক বলেই গণ্য হবে। আর এই জোনটা আমি কালকে প্লট করে রেখেছিলাম, যেটাকে সাপোর্ট জোন বলছিলাম, এই সাপোর্ট জোনের মধ্যেই আজকের ক্যান্ডেল ক্লোজ করেছে। যদি এই সাপোর্ট জোনের নিচে একটা ক্লোজিং চলে আসে, যদিও আজকে শুক্রবার মানে আবার সোমবার পর্যন্ত অপেক্ষা করা, যদি এর নিচে একটা মানে ক্লোজিং চলে আসে তাহলে কিন্তু নিচের দিকের রাস্তা অনেকটাই ওপেন হয়ে যাবে, ফলে নিচে পড়ার অনেকটাই আবার জায়গা তৈরি হবে। কিন্তু বেশ কিছু ইন্ডিকেটার যেটা আমরা দেখে থাকি সেগুলো দিয়ে বিচার করলে কিন্তু দেখতে পাচ্ছি মার্কেট ইতিমধ্যেই অনেকটাই ওভারসোল্ড হয়ে গেছে, ফলে একটা পুল ব্যাক এক্সপেক্টেড। এবার জানি না, সেটা তো বাজার উত্তর দেবে যে কি হবে, কিন্তু এখন অনেকটাই ওভারসোল্ড হয়ে গেছে, ফলে বাজারে একটা পুল ব্যাক আমার মনে হয় আসা প্রয়োজন। আর আবারও বলবো, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার কথা শুনে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর শেষ করার পূর্বে বলবো, যারা আমার কাছে stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল শিখতে চান তারা আমাকে whatsApp করুন, এই নাম্বারে এই নাম্বারে whatsApp করুন, আমি সেখানে যাবতীয় কোর্সের ডিটেলস পাঠিয়ে দেবো। নমস্কার।